নমস্কার, আমি সৌমিক, বলো KOLKATA থেকে এসে পৌঁছে গেছি এই মুহূর্তে চ্যাটার্জীহাট অনুকৃতির একটি বিজয় আড্ডায়। তো এখানে আমি পেয়ে গেছি আমাদের সাথে পন্ডিত মল্লার ঘোষকে। আমি শুনে নেব ওনার থেকে কিছু কথা। তো প্রথমেই বলি, প্রসেনজিৎ দা যে এই অনুকৃতির যে আজকে অনুষ্ঠানটা করেছে, আজকে আমাদের এই একটা সিচুয়েশান চলছে খুবই, সেটা নতুন করে বলার কিছু নেই, তার মধ্যেও যে একটা কয়েক কিছু ঘন্টা বা কিছু মুহূর্তের জন্য একটা আনন্দ অনুভব করছি আমরা আমাদের সমস্ত কাজ নিয়ে, শিল্পমহল নিয়ে। তো সেই ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
নিশ্চয়ই। সকলকে শুভ বিজয়া আমার তরফ থেকে, সৌমিক ভাইকে অবশ্যই। প্রসেনজিৎ দা এবং অনুকৃতি, এই দুটো নাম ওতপ্রোতভাবে জড়িত এবং যতদিন ধরে আমি যুক্ত হয়েছি অনুকৃতির সঙ্গে এবং প্রসেনজিৎ বাবুর সঙ্গে, আমি দেখেছি তার প্রত্যেকটি কাজের মধ্যে একটা চেতনাকে বার্তা দেওয়ার মধ্যে, চেতনাকে উদ্বুদ্ধ করবার জন্যে একটা ভীষণ প্রয়াস থাকে এবং সেই প্রয়াসের মধ্যে অন্তর থেকে যে ভালোবাসা এবং ভালো লাগার তার একটা নিদর্শন আমি পরিলক্ষিত করেছি। আজকেরও এই যে অনুষ্ঠানে আমাকে বেশ কয়েকদিন আগেই প্রসেনজিৎ দা ইনভাইট করেছিলেন এবং আমাকে প্রথম যে কথাটা বললেন যে আমরা যে এই ঘর বন্দি হয়ে রয়েছি এতদিন ধরে, আমাদের মানসিকতা একেবারে তলানিতে এসে ঠেকেছে, আমরা ঘরবন্দি হয়ে আমাদের যতগুলো অন্ধকার দিক তাকে যেরকম আমরা পরিলক্ষিত করছি, আমরা স্পর্শ করতে পারছি, তার সঙ্গে সঙ্গেও আমাদের চেতনাটা কোথাও যেন বিকশিত হতে পারছে না। তো এমন একটি ইভেন্ট এই মুহূর্তে আমি করবার চেষ্টা করছি মল্লারদা, যাতে সবাই মিলে একসঙ্গে হতে পারি এবং একসঙ্গে খেতে খেতে, আড্ডা মারতে মারতে, চা খেতে খেতে আমাদের যে যার যে শিল্প নিয়েই কাজ করুন না কেন, তার শিল্পের সঙ্গে জড়িত হয়ে একটা কিছু ইভেন্ট করি। এবং আমার এই যে আজকের ইভেন্টে এসে এত ভালো লাগছে, সবাই রয়েছেন এখানে, পার্থদা রয়েছেন, অনেকে রয়েছেন, তাদের সঙ্গে অনেক দিন পরে, প্রায় এক বছর পরে দেখা হচ্ছে এবং সবাই মিলে একটা পরিবারের মতো রয়েছি। এবং এখানে সঙ্গীতের কথা উঠছে, ছবির কথা উঠছে, অভিনয়ের কথা উঠছে, নাচের কথা উঠছে, কত চেনা মানুষের সঙ্গে দেখা হচ্ছে, সব মিলিয়ে আমি ভীষণভাবে উপভোগ করছি এবং আমি চাইছি এই ইভেন্ট অনেকক্ষণ ধরে চলুক এবং আমরা একটা বিশাল প্রাপ্তি নিয়ে বাড়িতে যাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সত্যি তাই, আমাদের এই শিল্প, আমাদের তো এটা একটা ক্রিয়েটিভিটি টাইপ, আমরা বাঙালি এছাড়া বাঁচতে পারি না, তো সেইটা পুরো থেমে গেছিলো, জাস্ট থেমে গেছিলো। তো সেটাকে আমরা আস্তে আস্তে করে কাটিয়ে উঠছি এবং সত্যি প্রসেনজিৎদাকে সাধুবাদ আমরাও জানাই, আমরাও সাথে আছি, বলো KOLKATA সাথে আছে, আপনাদের মতো ব্যক্তিরা সাথে আছেন, অবশ্যই খুব অনেক ধন্যবাদ। এবং সর্বশেষে একটা কথা বলবো যে আমরা বলো KOLKATA online news channel, তো আপনি দেখবেন, ফলো করবেন, আর আমাদের জন্য যদি একটা শুভেচ্ছা বার্তা কিছু দেন আগামী দিনে এগিয়ে চলার জন্য।
একদম প্রত্যেকটি নিউজ মিডিয়াম, তাদের একটা বার্তা অবশ্যই থাকে এবং আমরা যে নিউজ মাধ্যমের সঙ্গে কথা বলছি, আমার সৌভাগ্য এইবার হবে এই নিউজ মাধ্যমের সঙ্গে ভালো করে পরিচিত হওয়ার, এবং আমি অন্তর থেকে আমার শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি মা দুর্গার কাছে এবং মা সরস্বতীর কাছে প্রার্থনা করছি এই নিউজ চ্যানেল যেন অসাধারণ একটা বিশ্ব জয় করে এবং বিশাল জায়গায় এসে আমাদের আনন্দ দান করে এবং সচেতন করে নানা বিষয়।
খুব ভালো লাগলো আপনার কথা শুনে, কথা বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। বলো KOLKATA থেকে সৌমিক, সঙ্গে ক্যামেরায় সমীরণ দাস। নমস্কার।